খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ফ্লিন্ডার্স বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় পর্যটন এবং ইভেন্ট ম্যানেজমেন্টে বিশেষজ্ঞ গবেষকরা তাদের গবেষণায় দেখতে পেয়েছেন যে যারা নিয়মিতভাবে উৎসব, শিল্প প্রদর্শনী, ক্রীড়া, কৃষকের বাজার এবং খাদ্য সম্পর্কিত সমাবেশের মতো ইভেন্টগুলিতে অংশগ্রহণ করেন, তারা সুখ, তৃপ্তি, উত্তেজনা এবং আনন্দ সহ আরও ঘন ঘন ইতিবাচক আবেগ অনুভব করবেন। এই গবেষণায় ওনারা আরও দেখিয়েছেন যে অনুষ্ঠানে ব্যক্তিগত উপস্থিতি মানসিক ব্যস্ততার সাথে দৃঢ়ভাবে জড়িত। তাই অংশগ্রহণকারীরা প্রায়শই এই কার্যকলাপে এতটাই জড়িত হয়ে পড়েন যে তারা সময়ের হিসাব হারিয়ে ফেলেন, যা গভীর নিমগ্নতার লক্ষণও বটে। দর্শক, এই ধরনগুলি অন্বেষণ করার জন্যে গবেষকরা দক্ষিণ অস্ট্রেলিয়া জুড়ে সাড়ে তিনশো জনেরও বেশি লোকের ওপর জরিপ করেছিলেন এবং তাদের ব্যক্তিগত সাথে ভার্চুয়াল উভয় ইভেন্টে অংশগ্রহণের ফ্রিকোয়েন্সি এবং সেই অভিজ্ঞতাগুলি তাদের সুস্থতার ওপর কীভাবে প্রভাব ফেলেছে সেই সম্পর্কে তাদের থেকে তথ্য নিয়েছেন। এই অনুসন্ধানে দেখা গেছে যে প্রায়শই ব্যক্তিগত অনুষ্ঠানে যোগদান এবং মানসিক সুস্থতার মধ্যে একটা স্পষ্ট যোগসূত্র রয়েছে। তাই অংশগ্রহণকারীরা উচ্চ মাত্রার আনন্দ এবং উত্তেজনার কথা জানিয়েছেন, সেই সাথে মুহূর্তের প্রতি মনোযোগ এবং সম্পৃক্ততার অনুভূতিও তার মধ্যে বেশি দেখা গিয়েছে। ইউএনএস এর সহযোগী অধ্যাপক সানিসন বলছেন, যদিও প্রায়শই দাবি করা হয় যে ঘটনার অভিজ্ঞতা মানুষের সুস্থতা বৃদ্ধি করতে পারে, তবুও তাদের সামগ্রিক প্রভাব পরীক্ষা করে সীমিত গবেষণা এখনো পর্যন্ত হয়েছে বা রয়েছে। ওনারা বলছেন, আমাদের গবেষণার বা গবেষণা ইভেন্টে যোগদান এবং সুস্থতার মধ্যে সম্পর্ক পর্যালোচনা করে একটা সামগ্রিক দৃষ্টিভঙ্গি সামনে নেওয়া হয়েছিল এবং আমরা প্রমাণ পেয়েছি যে ইভেন্টে যোগদান অর্থপূর্ণভাবে ব্যক্তিদের সুস্থতার উন্নতি করতে পারে এবং সম্প্রদায়গুলিকে সাধারণ সুস্থতার উন্নতির জন্য ইভেন্টগুলিকে কাজে লাগাতে উৎসাহিত করে। কল্যাণ ব্যক্তি এবং সম্প্রদায়ের জন্য ক্রমবর্ধমান গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে এবং স্বাস্থ্য, কর্মক্ষেত্র, পরিবার এবং সম্প্রদায়ের মধ্যে সম্পর্কিত অনেক সুবিধার সাথে এটি যুক্ত। পূর্ববর্তী গবেষণা দেখা গিয়েছিল যে উচ্চ স্তরে সুস্থ, অসুস্থতা এবং আঘাতের ঝুঁকি হ্রাস করতে পারে এবং দীর্ঘায়ু তাদের করে তুলতে পারে। উচ্চ স্তরের সুস্থতা সম্পন্ন ব্যক্তিরা কর্মক্ষেত্রে আরও ভালো পারফর্ম করবে এবং তাদের সম্প্রদায়ের জন্য ইতিবাচক অবদানও রেখে যাবে। তাই এটা কেবল জনস্বাস্থ্যের জন্য নয়, বরং শক্তিশালী, সামাজিকভাবে টেকসই এবং সংযুক্ত সম্প্রদায় গড়ে তোলার জন্যও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।